বহুদিনের স্বপ্ন মুরগির খামার দেব, শেষ পর্যন্ত স্বপ্নটা পূরণ হতে চলেছে ভাই। ছোট ভাই কিছু বল।
মুরগির খামার দিয়েছ, বেশ ভালো হয়েছে, আমি খুব খুশি হয়েছি ভাই। খাবার দিয়েছ, খামার চালিয়ে যাও ভাই।
এমনি এমনি তো আর খামার হয়নি, খাবার দিতে গেলে অনেক পরিশ্রম হয়েছে ভাই। সে বুড়ির কাছে গিয়েছি, শোন তাহলে বুড়ির অভিজ্ঞতা নিয়েছি। বুড়িমা বুড়িমা, আমি একটা খামার দিচ্ছি, মুরগির খামার, একটু হেল্প করো।
এরপর বুড়ি বলে, তো প্রথমে বেড়া দিস, বেড়া দিলে ভালো, বেড়া দিলে মুরগি কোন দিকে দৌড়তে পারবে না, তো বেড়া দিতে হবে প্রথমে, বুঝলি?
বুড়িমা, তোমার পরামর্শটা খুব ভালো লাগলো, আমি যাই একটু খামার করার চেষ্টা করি, ছোট ভাই রয়েছে।
এরপর বুড়িমা আরো বলে, আমি শুনেছি শিয়ালরা সবসময় মুরগি চুরি করে খায়, তো তোরা যখন মুরগির খামার দিবি দি অনেক ভালো হবে।
তাহলে বুড়িমা থাকো, আমি যাই তাহলে, এখনই যাই, একটু চেষ্টা করি খামার করার, আসি তাহলে।
শিয়াল চলে যাওয়ার পর বুড়ি মনে মনে বলতে থাকে, মুরগির খামার দেওয়া অত সহজ না, তোদের যা লোভ, তোরা মুরগি খামার দিবি কেমনে?
তো ভাই বুঝলি, এখন তো আমাদের মুরগি মানুষের বাড়িতে চুরি করতে হবে না, আমরা নিজেই মুরগির খামার দিয়েছি। হুম।
হ্যাঁ ভাই, তুমি বড় ভাই বলে কথা, তাই না? কি মজা আমার ছোট হিসেবে তোমার ব্যবসা।
ছোট ভাই, আমি একটু ব্যবসার কাজে বাহিরে চলে যাব, তুই আমার খামারটা দেখিস কেমন। তিনটা মুরগি রেখে গেলাম, তোর পাজি বন্ধুদের যেন বলিস না, ওরা খুব ধন্দর, ওরা মুরগি খেয়ে নেবে কিন্তু, খেয়াল রাখিস।
এ বন্ধুরা, আমার ভাই তো নাই, চল আমার ভাই মুরগি খামার থেকে আজকে তোদের মুরগি খাওয়াবো। চল তোরা এখনই চল। কি মজা, আকাশে বাতাসে কি মজা, আজকে লাল মুরগিটা খাবো রে বন্ধুরা, সবাই মিলে খুব মজা হবে। আমি লাল মুরগি ধরেছি। চল বন্ধুরা, বনের ভিতরে যেয়ে খাবো, কেউ যেন না দেখতে পায়।
আজকের গল্পটা কেমন লাগছে তোমায়? নিশ্চয়ই ভালো লাগছে। তারপর মুরগির খামারি শিয়ালটা আসছিল, বুঝছো? এসে এমন সময় ছোট্ট খুকুমণি বলে, কাকু তুমি আমাকে যে প্রতিদিন গল্প শোনাও, সত্যি কাকু তুমি অনেক ভালো, তোমার মতো ভালো কাকু খুব কমই আছে, তুমি আমাকে প্রতিদিন গল্প শোনাবে কাকু, কেমন? খুকুমণি বলে, আচ্ছা কাকু বলতে থাকো। তার ছোট ভাই যে মুরগি চুরি করে খেয়েছিল তার বন্ধুদের নিয়ে, সেটা সে ধরতে পেরেছিল। তাহলে শোনো সেই দিনের ঘটনা।
মুরগির খামারি শিয়ালটা গুহার পাশ দিয়ে হাঁটতে হাঁটতে, বড় রাস্তার পাশ দিয়েও হাঁটতে হাঁটতে সে তার খামারে চলে আসে, বুঝছো? খুকুমণি, গল্পের বাকি অংশ আরো রয়েছে।
ছোট ভাই, মুরগি দুটা কেন? লাল মোরগটা কি হয়েছে দেখতে পাচ্ছি না যে। তো ব্যাপার স্যাপার তো ভালো ঠেকতেছে না আমার।
বড় ভাই, মুরগিটার তো অসুখ হয়েছিল, এই তো একটু পাতলা পায়খানা হয়েছিল।
থাক ছোট, আর বলতে হবে না, আমি যা বোঝার বুঝে গেছি। বুঝছিস, মুরগি তোর বন্ধুদের নিয়ে এসে খাইয়েছিস নিশ্চয়।
না বড় ভাই, এভাবে বলে না। আমি কেন মুরগি খাবো? আমি তোমার মুরগি দেখে রেখেছি, অনেক চমৎকার ভাবে দেখে রেখেছি।
ছোট্ট খুকুমণি বলে ওঠে, আজকের গল্পটা অনেক সুন্দর লাগলো, এরপর আমাকে আরো একটি সুন্দর গল্প শোনাবে, কেমন কাকু? ধন্যবাদ কাকু, আমি এখন স্কুলে যাব, তুমি বাজারে যাও। খুকুমণি, আজ আর নয়, তুমি স্কুলে যাচ্ছ, স্কুলে যাও, মুই একটু বাজারের দিকে যাব।